সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে দুইটি Indian cutting carrom board নিয়ে আলোচনা করব। এ ধরনের বোর্ডগুলিকে অনেকেও ইন্ডিয়ান ক্যারাম বোর্ড নামেও চিনে থাকেন। আমাদের কাছে আজকে দুইটি Indian cutting carrom board order করেছেন সিলেট থেকে এক ভাই, তার উদ্দেশ্য করে আমরা এই বোর্ড দুইটি তৈরি করেছি। এই বোর্ডগুলিতে আমরা যা যা ব্যবহার করেছি তা হচ্ছে ভিতরে আমরা 19 mm সলিড গর্জনে পেস্টিং ফ্লাই ব্যবহার করেছি এবং সাইডে ব্যবহার করেছি 5 ইঞ্চি বাবলা কাঠ। এই সাইডে যে 5 ইঞ্চি বাবলা কাঠটি ব্যবহার করেছি এটি 2.5 ইঞ্চি পুরো। এটি আপনাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দিব মেপে। আপনারা তো অনলাইনে অথবা বিভিন্ন দোকানপাটে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডগুলি দেখছেন। আমাদের দোকানে ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডগুলো একবার দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা ফিনিশিং। এই বোর্ডগুলির দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কিছুদিন আগে আমি আরও একটি ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছিলাম, সেইখানে ওই বোর্ডটির মাপ ছিল হচ্ছে 56 সাইজ। ওই 56 সাইজের ক্যারাম বোর্ডটির মূল্য হবে অনলি 10,000 টাকা, কিন্তু আমি ওইখানে ভুলবশত 13,500 টাকা বলে দিয়েছিলাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি আমাদের কাছে কখনো ফোন করে বলেন যে ইন্ডিয়ান কাটিং 56 সাইজেরটা দাম কি 13,500 টাকা, তখনই আমরা সাথে সাথে বলে দিব যে ওইটা ভুলবশত বলা হয়েছিল ওইখানে 13,500 টাকা, কিন্তু ওইটার দাম হচ্ছে অনলি 10,000 টাকা। এখন আপনাদের সাইড কাটটা মেপে দেখিয়ে দিব যে এটা কত ইঞ্চি। দেখেন এটা পুরো 2.5 ইঞ্চি পুরো। এখন জানা যাক এই বোর্ডটির দাম কত। এই বোর্ডগুলির দাম হচ্ছে অনলি 13,500 টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এইসব ধরনের বোর্ডগুলিকে সেল করে থাকি। আমাদের দোকানে শুধু ইন্ডিয়ান কাটিং ক্যারাম বোর্ডই না, আমাদের দোকানে আরও অনেক ধরনের ক্যারাম বোর্ড পেয়ে যাবেন। সেই ধরনের ভিডিওগুলি আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।